দিল্লির নির্দেশে লকডাউন ব্যর্থ, হাসিনার সন্ত্রাস রুখল জনগণ। একদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন 17 নভেম্বর ধার্য, অন্যদিকে এই রায় ঠেকাতে দিল্লি থেকে পলাতক আওয়ামী লীগ নেতারা দিলেন লকডাউনের নির্দেশ। কিন্তু জনগণের প্রতিরোধে ফ্যাসিবাদী আওয়ামী লীগের সেই তর্জন গর্জন হয়েছে একেবারে ব্যর্থ। কি ছিল তাদের নাশকতার নীলনকশা? পলাতক নেতা জাহাঙ্গীর কবির নানক ভিডিও বার্তা দিয়ে রাজধানী সহ দেশ অচল করার আহ্বান জানালেও জনগণ ও রাজপথের রাজনৈতিক শক্তি তাতে সাড়া দেয়নি। বরং দুপুর হতেই ঢাকা স্বাভাবিক হয়ে ওঠে। রাজপথে সক্রিয় ছিল বিএনপি, জামায়াত সহ ফ্যাসিবাদ বিরোধী সব দল। আওয়ামী সন্ত্রাসীরা কাকরাইলের চার্চে ককটেল হামলা সহ কয়েকটি গাড়িতে অগ্নিসংযোগ করে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করলেও ডিএমপি কঠোর ব্যবস্থা নেয়। এরপরই তারা নজিরবিহীনভাবে সোশ্যাল মিডিয়ায় নাশকতার দায় স্বীকার করে। মূলত সরকারের এই কঠোর নিরাপত্তা এবং জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ ও সচেতনতার কাছেই আওয়ামী লীগের নাশকতা ও লকডাউন ব্যর্থ হয়েছে। এমনকি নিরীহ রিকশাচালককে টাকা দিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেও তারা সফল হয়নি। এটি প্রমাণ করে হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক মতভিন্নতা থাকলেও দেশবাসী এখন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে একজোট। এই বিপুল জনরোষের মুখে পালিয়ে থাকা শক্তি কি আর কোনোদিন দেশে বিশৃঙ্খলা তৈরি করতে সক্ষম হবে?